এই মুহূর্তে সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আজকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। হাইকোর্টের রায়কে, অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন পার্থ চট্টোপাধ্যায় এবং সেখানে জামিনের আবেদন করেন। এছাড়াও তার বক্তব্য ছিল, অর্থাৎ তার আইনজীবীর বক্তব্য ছিল, যত দ্রুত সম্ভব এই মামলার শুনানি যেন সুপ্রিম কোর্টে হয়। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, দ্রুত শুনানি সম্ভব নয় এই মুহূর্তে, অন্য অনেক গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেইগুলি আগে শোনা হবে, তারপর তার মামলা শোনা হবে। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলায় এছাড়াও সিবিআইকে নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন পার্থ। কোনো পক্ষ মামলা করলে ওই মামলায় অন্য পক্ষদের নোটিশ জারি করে বিষয়টি জানানো হয়, সেই হিসেবেই সিবিআইকে পাঠানো হয়েছে নোটিশ। সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন, এত দ্রুত মামলা শুনানি করার কোনো দরকার নেই, কারণ সিবিআইও অন্যান্য মামলা নিয়ে প্রচণ্ড ব্যস্ত। সেই জন্য উভয় পক্ষের বক্তব্য শোনার পর পার্থ চট্টোপাধ্যায়ের আবেদন শোনেনি। শেষ পর্যন্ত আগামী বিশে মার্চ এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। তাও বিশে মার্চ শুনানি হবে কিনা সেটা এখনও নিশ্চিতভাবে জানায়নি সুপ্রিম কোর্ট।